নশো টাকা মাছ পায়। হ্যাঁ বেচো কত ভাই? ভাই কত?
ওই ওই ছোট রুই
ওই এলাকা নাই, সাগর আছে নাই, বড় সাগর।
আনা আনা
যা যা।
কি ভাই, এই মাছ কোথা থেকে?
ষোলোটা কেজি নিতে পারবেন এক হাজার, আর বড়টা কেজি চোদ্দশো। এটা এগারোশো দিলে একদম যদি দেন নয়শো করে।
এটা নশো টাকা কেজি।
হ্যাঁ
এই সব বরফের না?
ভাই, এত দূরে তুলে এসে বরফ তো বরফ থেকে ভাই।
কোন জায়গা থেকে আনছেন? ভৈরব। এটা কি আর কি নদীর নাকি ইসের আপনার চাষ?
নদী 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 চাষে তো বড় বড় মাছ চাষ হইব না।
চাষ হইব না?
না না, নদী হাওয়ার পাওয়ার
আর এটা এই বাগাইয়ের কত করে?
বাগায় বাগায় ষোলোশো ভাই, তাইতাছি একদম না।
ষোলোশো কেজি। একদম না? না, এটা কয় কেজি হইব?
এটা ভাই আপনার তেরো চোদ্দ কেজি ভাই।
তেরো চোদ্দ কেজি,
ওইটা হইব আপনার আট নয় কেজি, দশ কেজি। ভাই কেজি বারোশো,
বারোশো কেজি। কয় কেজি এটা?
বারোশো কেজি। এটা কয় টাকা কেজি হইব?
কাতল মাছটা বারোশো টাকা কেজি হবে। ওইব আপনি তিরিশ কেজির মতন হইব।
তিরিশ কেজি না? বিরাট বড় মাছ। তাহলে এই রুই ইটা রুইটা কয় টাকা কেজি?
রুই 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 দুইটা কেজি এগারোশো।
এগারোশো। এটা কয় কেজি হইব?
দুই মাছ আপনার দশ বারো কেজি হইব।
দশ বারো কেজি।
মাছ একবারে জ্যান্ত বড় ভাই, জ্যান্ত রস করে চোখ দেন না, আর মুখ মাথা কত রূপ দেখছে, মাথায় তো নাই মাছে।
এখন তো আপনার এগুলো তো কাইটা বিক্রি করলে এসে সুন্দর হইতো।
আপনারা দুই চার পাঁচ জনে মিলে নিব, সমস্যা নাই তো, পাঁচ জনে মিলে নিব।
পাঁচজন মিল করেন কেটে হলাই।
হ্যাঁ, এটা আপনারা মিলাই নেবেন।
এখন এই যে ই আপনি বাগাইয়ের কত করে রাখবেন একবারে বলেন তো?
কোন আপনি কোন একবারে কোন একবারে কোন আপনি নেওয়ার ইচ্ছা থাকলে নেওয়ার দাম বললে।
হ্যাঁ, আপনি তো দাম যে ই করছেন,
আপনি যে দাম চাই সেই দামে আপনি আমার দেওয়া দিচ্ছেন না বড় ভাই, আমি হাতে কিছু রাখছি বড়।
গরুর গোস্তই তো আপনার আটশো।
আর গরুর গোস আপনি দুই দিন খাইতে পারবেন না, এটা বারো বছর খাইলো আপনি তৃপ্তি আর মরতো না। ঠিক দুই বেলা খাইলে তো আপনি গরু ঘুষে।
কাকা কোন তো দাম কোন
বাগাইটা
বাগাইটা? এই যে এইটা,
এটা ছোট, এটা বড়।
এটা এটা এইটা দেখি, এটা কানসারে দেখি
একবারে
লাল। আর রং দিছেন নি? দেইয়া
ধরেন হাতেন হাতেন না,
না,
তাইতেন না ভাই, একবারে কাঁচা মাছ, রং কম হওয়া না ভাই।
একটা আয়ের এক
যাক, রং দেওয়া না।
না না, একবার তাজা মাছ।
এক মন আয়ের
আপনি ভোরের মাছ, ভোরবেলা একবার লাফাইছে, পরে বরফ দিয়ে মাইরা পরে নিয়ে
এক মন কাতল। ওটা ঠিক আছে, টাকা পাঁচ হাজার টাকা।
এটা। আর এটা বারো কেজি ওজন, বারো হাজার কে আলাপ করেন না, ওগুলো পাঁচ হাজার আলাপ করতে হবে।
হ্যাঁ, তো ওইটাই দেখতে আসছি, বিরাট বড় মাছ। এটা সিরাজদিখান ভূমি অফিসের এইখানে এই মাছগুলো আনছে। আচ্ছা, আপনি ফোন নাম্বারটা কন, যদি কেউ বড় মাছ নেয় কন, ফোন নাম্বার কন।
জিরো ওয়ান এইট ফাইভ ডাবল টু এইট জিরো six zero nine
হ্যাঁ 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 six zero nine. আপনি সবসময় এই বড় মাছই বিক্রি করেন?
আমি সবসময় বড় মাছ বিক্রি।
ফোন ফোন দিলে তো এই বড় মাছ দিয়ে দেবেন বাড়িতে না?
ইনশাল্লাহ বাসার সামনে দেওয়া যাবে।
আপনার নাম কি?
আমার নাম ফাইজুল।
ফাইজুল। আচ্ছা ঠিক আছে, ওনার থেকে নিতে পারবেন বিরাট বড় বড় মাছ। এই যে এই কাতলা মাছের ওজন কতটুকু হইব বলেন?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। এরপরে আইড় মাছ চোদ্দ কেজি, বোয়াল দশ বারো কেজি বোয়াল মাছ, এইটা হইব দশ এগারো কেজি, বিরাট বড় মাছ।
আগে চোদ্দ কেজি, আয়ের মাছ দশ কেজি, বল মাছ দশ বারো কেজি, রুই মাছ হইব দশ এগারো কেজি,
আপনারা চাইলে এই ভূমি অফিসের এইখান থেকে আপনারা নিতে পারবেন, কাছারির এইখান থেকে, সিরাজদিখান বাজারে কাছারি এইখান থেকে আপনারা নিতে পারবেন।
আটশো কেজি এক হাজার।
এইটি কত করে মাছ?